তাবা সামা ওয়াতিন তেবাকা স্তরে স্তরে তবকা তবকা এটা বুঝেছেন তো আমি এই আসমানটাকে সাততালা করে সৃষ্টি করেছি আসসালামু আলাইকুম বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি আল্লাহ রাব্বুল ইজ্জত সপ্তম আসমান এবং সপ্তম জমিন তৈরি করেছে তো আজকে আমরা জেনে নেব সপ্তম আসমানের স্তরে আল্লাহ কোথায় কি রেখেছে সাবা সামা ওয়াতিন তিন স্তরে স্তরে তব কা এটা বুঝেছেন তো আমি এই আসমানটাকে সাততালা করে সৃষ্টি করেছি একটা হাদিসে নবীজি বলেছেন তোমরা এখানে যেরকম আস এখানে জীবজন্তু দানব ঘর সংসার আছে তোমাদের এই আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যেদ্দুর জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব মানে প্রথম আসমানের প্রথম এইটা এইটা দূরত্ব দূর প্রথম আসমানটার পুরুত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি পুরুত্ব পুরুত্ব জমিন থেকে প্রথম আসমানের উপরের পিঠ উপরের পিঠ এটা দূরত্ব দূর সেখান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি এইভাবে সাত আসমানের দূরত্ব মাপেন না এটা স্বীকার করে যে এর পরে আবার সাদ আছে কিনা সেখানে মাকলুক আছে কিনা এটা তাদের কারো জানা নাই কিন্তু হাদিসে নবীজি বলেছেন সেখানে তোমাদের আদমের মতো আদম আছে সেই সব আসমানে তোমাদের নুভের মতো নুহ আছে সেইসব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে তবে সেগুলো তোমাদের জানার তোমাদের পর্যবেক্ষণের অনেক দূরে তাই সেখানেও দেখা যায় কিছু আছে এই যে সাতটা আসমান আপনি পার হবেন আমি বলেছি জমিন থেকে সপ্তম আসমান সপ্তম শেষ সাদ উপরের এইটা নিচের পিঠে দূরত্ব যে দূর সেখান থেকে সেদ্ধাতুল মন তাহার দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি খাইছে রে খাইছে সেদ্ধাতুল মুনতাহা তাহা যেখানে গিয়ে জীব সারেন্ডার করেছে জি রাসুল আল্লাহ মাইতো আর সেকটা নিহি হুজুর আমার হ্যান্ডম শেষ হ্যান্ডম বুঝেন তো আমি আর এর উপরে যেতে পারবো না নবী তখন বললেন ভাই জিবরাইল কোথায় কাভাগরের বাবু গেট সেখান থেকে আমাকে নিয়ে এসেছমান পেরিয়ে পেরিয়ে আলমে নাসুদ মালাকুত পেরিয়ে সেটা মন তাহা এখানে এসে তুমি বলো যে আমি আর যাইতে পারবো না তাইলে আমার কি হবে এখন জিবাইল বললেন আমার প্লেন আর আমার উড়োজাহাজও এখান থেকে আর উপরের দিকে যেতে পারবে না তাইলে পাইলট সারেন্ডার করেছে আর যে বোরাক যে বিমান এটার গতি ছিল কমপক্ষে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে এখনকার জঙ্গি বিমান ঘন্টায় নয় পাঁচশো মাইল যায় ঘন্টায় আর বোরাকের গতি ছিল সেকেন্ডে লক্ষ হাজার মাইল কেমন লাগে তখন বললেন এখান থেকে উপরের দিকের জগৎটা আমার ধরা সোমার বাইরে আমি যে লহে মাহফুজ থেকে ওহি আনি এই পর্যন্ত এসে উকি মারি উকি মারি আল্লাহ লহে মাহফুজের পর্দাটা ছড়াই দেন আমি এখান থেকে ল মাহফুজ দেখে আল্লাহ জেদ্দুর থেকে জেদ্দুর নাজিল করতে বলে আপনার কাছে আমি জিবিয়াই সেখান থেকে সেদ্দুর সেই কয়টা আয়াত আপনার কাছে পৌঁছায় দিই লহে মাহফুজ থেকে এখন নবী একটু অপ্রস্তুত হয়ে গেলেন পাইলটও যাবে না বিমানও যাবে না আমার গন্তব্য কোথায় আমাকে কোথায় যাওয়া লাগবে তখন জিব্রাইল বললেন যে অনন্ত বিশ্ব চরাচরের মালিক রাবুল আলমিন তিনি আপনাকে দাওয়াত করেছেন আসরা, আশরা মিনাল মসজিদ হারাম এলা মাসজিদ আকসা এই হলো সফর শুরু তাহলে দেখা যায় মহান মালিক তার সবচেয়ে প্রিয় বন্ধুকে তার বাড়িতে দাওয়াত দিয়েছেন ইনভাইট করেছেন এখন সেই মহান মালিক প্লেনও পাঠিয়েছেন প্লেনের পাইলটও পাঠিয়েছেন ওই পর্যন্ত যাওয়ার পরে এইবার নবী বলেন কদ্দুর আসা হয়েছে আর কদ্দুর বাকি আছে জিবরাইল ছোট্ট করে বললেন মোট রাস্তার সত্তর হাজার ভাগের এক ভাগ আসছি বাকি উনসত্তর হাজার ভাগ সামনে খাইছে রে খাইছে এখন জিবরাইল তার রকেট নিয়ে হুজুর আমি যাই আসসালাম আলাইকুম জিবরাইল চলে গেছে বোরাকও চলে গেছে হুজুর বলেন আমার শরীরটা একটু করে উঠছে পসমগুলা। লঙ্কবে শিহরণ জেগেছে আমার একটু ভয় ভয় লাগে তখন দেখি যে আমার দুনিয়ার সবচেয়ে বড় আপন জন বখরে এসে আমাকে সালাম দিলেন কোথায় সেটা তুলমন তাহা রে আউবকর এখানে কেন এলো আউবকরকে দেখে আমার ভিতরে যে একটা ভয়ভীতি অবস্থা এটা কেটে গেল আর রাসুল্লাহ আমি আপনাকে রিসিভ করতে এসেছি চলেন সামনের দিকে যাচ্ছেন আরেকটা বাহনে উঠবেন রফরফ রফ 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 রফে উঠে এটা আল্লাহের আসে আজিম সেখানে গিয়ে ল্যান্ড করলো ল্যান্ড করলো অবতরণ করলো একদল ফেরেস্তা সামরিক পোশাকে একবারে সজ্জিত হয়ে নবীকে গার্ড অব অনার দিচ্ছেন রাজকীয় নিয়ম রাজকীয় মেহমান এসেছে এখন সেখানে মেহমানকে কে ইউ আর দ্য অনারেবল রয়্যাল গেস্ট হি ইজ দ্য রয়্যাল গেস্ট হি ইজ দ্য অনার রয়্যাল গেস্ট অমুক হি ইজ রয়্যাল হাইনেস হি ইজ রয়্যাল এক্সিলেন্সি ওয়েলকাম হিম আমরা তাকে ওয়েলকাম জানাই এরকম আসে না নাই বঙ্গভবনের গেট দিয়ে গণভবনের গেট দিয়ে ঢুকার আগে গেটে একদল চৌকশ সামরিক বাহিনী তারা এখানে গার্ড অফ অনার দিয়ে তারপরে মেহমানকে প্রেসিডেন্টের কাছে নিয়ে যায় প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যায় ঠিক না বলেন হুজুর বলে এখানে যখন আমি রফ রফ থেকে নামবো আমার গা আবার একটু সমসম করে উঠলো ওখান থেকে আউব করে উঠে দিছে খেয়াল আছে তো আপনি এটা তো যান এখানে এসে এখন নবী আবার আবার কোনো কোনো বর্ণনায় সে আউব জাগায়। হুজুর যখন হেঁটে সামনের দিকে যাচ্ছেন রফ রফে আরোহণ করার জন্য তখন হজরত বিল্লালের কাঠের খড়ম স্যান্ডেল হুজুর রাঁধে এখন দেখে যে বেললালের খড়মের আওয়াজ শোনা যায় যে বেলাল দিনে পাঁচবার কাঠের খড়ম পায়ে দিয়ে সট্টর সট্টর করে মসজিদে নবীতে আসতেন আজান দিতেন মোয়াজি করতেন আবার এই কাঠের খড়ম পায়ে দিয়ে যাইতেন এই কাঠের বেলালের খড়মের আওয়াজটা নবীজির খুব পরিচিত এখন যখন বেলালের খড়মের আওয়াজ পাই এখানে তো আবার বেলাল ওখানে আলু বকর এখানে বেলাল বলে যে আমি আবার একটু স্বাভাবিক হইলাম ভয়টায় আশঙ্কা এটা কেটে গেল এইবার আমি আল্লাহ পাকের খোদাই সিংহাসন আল্লাহ পাকের আরসের মুখামুখি হলাম আরশের মুখামুখী হওয়ার পরে এইবার আরশের মালিক ফেরেশতারা আমাকে গাদা বনার দিয়ে বলল আর তাহিয়াতুর ইলাহি ওয়া সালাওয়াতুন আলাইহি প্রত্যেকই বাদ হি ইজ গেস্ট হি রয়্যাল এক্সিলেন্সি হিজ ইজ রয়্যাল হাইনেস উই উইল কাম হিম এইবার বাড়ির মালিক বাড়ির মালিক চিনতেন তো যখন মেহমান করে সামনাসামনি গিয়ে উপনীত হলেন ফেরেস্তারা গার্ড অফ অনার দিয়ে ফেললো আপনাই তো লীলা এবার বাড়ির মালিক ঘরের মালিক যিনি মেহমানকে দাওয়াত করেছেন বিমান পাঠিয়ে রফ রফ পাঠিয়ে তার রাজধানীর আর সাজিমের এখানে এনেছেন এখন আরসের মালিক বলেন আসসালাম আলাইকা আইয়ুহান নবী হে আমার প্রিয় নবী আপনাকে আমি আল্লাহ সালাম দিচ্ছি আপনার বলে সালাম রহমত বরকত বর্ষিত হোক নবী জবাবে বললেন আসসালাম সালাম আলাই না ও আমি আজকে যারা আমার উম্মত আছে কেয়ামত আমার উম্মত যারা আসবে সবার পক্ষ থেকে বললাম ও সালাম কাসালাম ইয়ারি আমি আপনার সালামের জবাব দিলাম কে সর্বশেষ উম্মত তাদের পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম তাহলে সেখানে গিয়েও তো নবী মদকে ভুলেন নাই নাকি মেয়েরাজ থেকে ফিরে এসে মসজিদে নবীতে যখন কথা হচ্ছিল মেয়েরাজ নবী ধারাবাহিক বর্ণনা আমি এইভাবে গেছি এইভাবে আসছি সালাম আল্লাহ কাই নবী আল্লাহ সালাম দেওয়ার পরে এইবার বলেন যে কাম কাম ওয়েলকাম ওয়েলকাম আসেন আসেন হুজুর এগিয়ে গেলেন যেতে যেতে একবারে আরশের কাছে গেলেন দনা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে ও আরেকবার আরশের সাথে গিয়ে লাগলেন আরশের মালিক বলেন আরো কাছে বন্ধু আরো কাছে আসেন আরো কাছে আসেন হুজুর আরো কাছে গেলেন আরো কাছে গেলেন একবারে আরশের সাথে লেগে গেলেন এইবার আরশের মালিক বলে আপনি আরশের উপরে উঠেন সোহান আল্লাহ আসতে কইবেন নাকি বাড়ির যাই কইবেন সবাই বলেন সোহান আল্লাহ হুজুর সাইদুল আম্বিয়া সাইদুল মোরসাল যত কিছু যা ছিলেন হুজুর তো মানুষ ছিলেন নাকি হুজুর তো মানুষ ছিলেন অমা ইয়ান থেকে আনিল হাওয়া ইনহুয়া ইল্লা অহিউই আনা দুনিয়ার মানুষদেরকে বলে আমি তোমাদের মতো একজন মানুষ এর বাইরে কিছু না ইউহা তোমাদের কাছে ওহি আসে না কিন্তু আমার কাছে ওহি আসে এই বেশ কেমন কিন্তু আমি তোমাদের মতো মানুষ এখন ভাই একদল তরিকতের নামে তো নবী কি মাটির তৈরি নাকি নুরের তৈরি এইটা লইয়া মাথা ফাটাফাটি ভাই কিলাকিলি এক দরকার মাটির তৈরি আর এক দরকার না মাটির হইলে এটা প্রেস্টিজ ইস্যু নবী নুরের তৈরি আচ্ছা কভারে তিন প্রশ্নের মধ্যে বোধ হয় এটা আছে না ফেরোস্তেরাস জিজ্ঞাসা করবে তোমার নবী মাটির তৈরি না নুরের তৈরি হাস্যরের মাঠে যে কড়ায় গন্ডায় চুল সেটা হিসাব হবে সেখানে বোধহয় আল্লাহ জিজ্ঞেস করবে যে আমার হাবি তোমার নবী মাটির তৈরি না নুরের তৈরি কি না মাঠে ওর কাছে ইশাম উদ্দিন জি জিজ্ঞেস করবে এটা কোনো শিক্ষাশর ব্যাপারই না ঠিকই না বলেন হ্যাঁ চলে না দুদ্রুস ফরজ ওয়াজিবের সাথে দেখা নাই আবার আরেক দল নামাজ পড়ে না শরীয়ত মানে না গাজার কলকিটা টানে নাকি হ্যাঁ কয় আমরা আসল মারেফত করি আসল মারিফাত আমাদের মার জাহিরি কোনো নামাজ নাই রুকু সেজদার নামাজ নাই কয় কি আছে কয় মনের নামাজ পড়ো রেমান মনের নামাজ মনের নামাজ নবী নামাজ পড়েছেন রুকু সেজদা কি সল্লু কামার আই মুনি উশাল্লি আমি যেভাবে রুকু সেজদা দিয়ে নামাজ পড়ি তোমরা সেইভাবে নামাজ পড়ো এখন এরা তরিকার এমন কামেল আকমাল পূর্ণাঙ্গ দরজায় উঠেছে এখন এদের রুকু খেতাও কি না কহুজুর কি আরে প্রত্যেকটা নিঃশ্বাসে মেয়েরাজ হয় প্রত্যেক নিঃশ্বাসে বলে হুজুরের মেয়েরাজ হয় হুজুরের নিঃশ্বাস থেকে গাজার গন্ধ আসে শুধু সারাদিন গাজার কলকি টানে আসে না নাই কয়েক করে পীরে কামেল দস্তগীর সাইকুল ইসলাম আফতাবে শরীয়ত মাহাতাবে তরিকত হাজিয়ে জমান অলিকুল শিরোমণি হযরত আল্লামা মাওলানা সাইয়দানা মুর্শেদানা অমুক সেরাকালী সেরাকালী বদনা মোজাদি নকশেবন্দি খাতাকাদ্দি ভাই আগেও লেজ পরে লেজ কিন্তু বিশ্বের সেরা মানব আল্লাহর পরে সৃষ্টির মধ্যে যিনি সবচেয়ে বড় সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় কে মোহাম্মদ রাসুল তিনি রোমান সম্রাট পারস্য সম্রাটের কাছে চিঠি লিখতেছেন আপনারা দেখেন হাদিস খুলে মি মোহাম্মদ রাসুল উল্লাহ আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে রোমের বাদশার কাছে এই চিঠি আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে পারস্য সম্রাটের কাছে এই চিঠি সেখানে হজরত মাওলানা মুর্শিদানা সাইদানা অলিকুল শিরোমণি এই হলনা তলনা আর কত কিছু আছে নাকি মূলার সাইতে বিসি বড় হয়ে গেছে ঠিক কিনা বলেন তো কথাটা আমি এজন্য বলছি আরশের মালিক এবার বললেন আপনি আরশের উপরে উঠেন হুজুর বললেন আমি আর একটু প্রস্তুত হয়ে গেলাম সত হলো তো আমি মানুষ আমি মাখলুক আর এটা খাদেকের সিংহাসন অ সেয়া কুর্সি আর রহমান আল্লাহ আরশিস রহমান রহমান এইবার বললেন। কাম কাম। হুজুর আরো কাছে গেলেন আরো কাছে কাছে গেলেন। আরসের মালিক এবার বললেন আপনি আরসের উপরে উঠেন আপনি আমার আরসের উপরে উঠেন হুজুর বললেন আসছি তো কেন ডাকছেন কি বলবেন কি হুকুম করবেন করেন আসিত আরসের মালিক বললেন আপনি আরসের উপরে যদি না উঠেন তাইলে আপনার মেয়েরাজ হবে না যে জন্য আপনাকে এনেছি সেই উদ্দেশ্য পুরা হবে না হুজুর বললেন লেমাজা হোয়াই নট হোয়াই কেন হবে না আমার রবি রবিয়ত আমার খোদাইয়ের এলাকা যে দূর আপনার রবিয়তের এলাকা হয় আমি এক কথাই বলে দিলাম আমার আমি খোদার খোদাইয়ের এলাকা যে দূর আপনি নবীর নবুয়তের এলাকাও এখন যেখানে বসি আমি আমার খোদাই চালাই এখানে যদি না উঠেন তাহলে আপনার নবুয়তের এলাকা আপনাকে পর্যবেক্ষণ করানো যাবে না পুরো এলাকা আপনাকে দেখানো যাবে না আপনাকে যাবে না সুতরাং আপনি আড়শোর পড়ে উঠেন ইব্রাহিম নবীর মেয়রাজ হয়েছিল অগ্নিকুণ্ডে কি নমরুদের অগ্নিকুণ্ডে মূষা নবীর মেয়েরাজ হয়েছিল কোহেতুরে ইউনুস নবীর মেয়েরাজ হয়েছিল মাছের পেটে এগুলো আপনারা জানেন তো কিন্তু আমাদের নবীর মেয়েরাজ হয়েছে কোথায় আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি তার পরিচয় রব্বুল আলামিন আর আমাদের নবী যেই নবী তার পরিচয় রহমতুল্লিন আর আমাদেরকে যেই কোরআন আল্লাহ দিয়েছেন সেই কোরআনের নাম আল্লাহ রেখেছেন ইনহু আল্লাহ রব্বুল আলামিন রহমতুল্লিল আলামিন জেক্রনলি আল আমি তিনুটাই ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল আসল ইনশাল্লা আগামী জুমায় এই মেহেরাজের সামনের অংশ এখন রুজুরেশ জিজ্ঞেস করলেন তোমার খড়বের আওয়াজ পাইছি এত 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 দূরত্ব বেরিয়ে আমি যখন সেজ্জাদুর মন তাহাই গেলাম দেখেছি তুমি চট্টর চট্টর করি আসলেই আউবকর এক ফিরেশতা আউবকের বকরের সুরতে আল্লাহ নবীকে রিসিভ করার জন্য সেখানে পাঠিয়েছেন আর বেলালের খড়মের আওয়াজ এই যে এক ফেরস্তা যাকে আল্লাহ বেলালের শুরুতে নবীর ভিতরে একটু অস্বস্তি এটাকে দূর করার জন্যে এখন নবী বললেন আমার আগে তুমি সেটা তোর মন তাহা গেল কেমনে আমি সেখানে নেমে যখন একটু ডরাইছি ডরাইছি তখন তোমার খড়মের আওয়াজ পাইছি তুমি এমন কি আমল করো এমন কি আমল করো বেলাল যে আমলের দ্বারা তুমি সেটা তোর মন তাহা চলে গেছ বেলাল বলে ইসলামের উপরে আমিও তাই করি বেশি কিছু করি না তবে একটা ব্যতিক্রম আছে দুইটা কাজ আমি বোধহয় বেশি করি সেটা হলো পেশাব পায়খানা করার পরে পানি ব্যবহারের আগে আমি ডিলাকুলুপ ডিলাকুলুপ ব্যবহার করি নাম্বার ওয়ান আমি চব্বিশ ঘন্টা অজুর সাথে থাকি অজু গেলে আবার নতুন অজু করে নেই ঘুমাবার আগে অজুর সাথে ঘুমাই দেখছেন কারবার আমি সবসময় অজুর সাথে থাকি অজুর সাথে ঘুমাই অজু গেলে আবার সঙ্গে সঙ্গে নতুন অজু করে নেই তখন নবী বললেন এই দুইটার কারণে আল্লাহ তোমাকে এই বুজুর্গী এই বৈশিষ্ট্য দান করেছেন পড়ি আলহামদুলিল্লাহ